আল্লাহ বললেন আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ সাইয়্যিদ আদম বললেন মাবুদাত তো ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায় দেন সুপারিশ করতেছে পোলাল্লাইগা কে বাবা আল্লাহ আপনি দেন দেনার লাগে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিআতিল আতিল জফাতিস সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেদরা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমারে এই সুন্দর ফুটফুটে ছেলেটারে রে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরও সাইট দেয় চল্লিশ আর সাইট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় হ্যাঁ আর আদম সালাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ড্যাফ উইল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহুল্লাহ লিকুল্লি উম্মাতিন আজালুং ফা ইদা জা জালু হুমলা ইয়ে আ ফেরুন আসা আতময়ালা মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অন চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাহত এসে হাজির এসে বলল যেহেতু আন আখবাদ রুহাক রুহু করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহুকবজ করতে আসছুম মানি আমি বাস্প এক হাজার বছর কয়ে বছর মলাকুল মাহত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দেয়া দিয়েছিলেন কয়না আমি দেই নাই আমি আরও বাঁচুম আরও ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আবর না নসিয়া আদম ফনসিয়া বানো ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসনা নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আলখিচা মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে পড়েন নয়শত চল্লিশ বছর বয়সে মালাকুল মা ওতে সে আদম আলাহি রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে সৈয়দান আদম আলাহি সাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মা দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার أبر لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كامو تردين بتبتاك كأكتا رقم كابية دي بيكي মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার ঘটনাটা যেদিন ঘটবে যখন আদম আলা সাল্লাম তৈরি করলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে ষাট হাত লম্বা আল্লাহ سيدنا তৈরি তরিকুলনে জুমার দিবে আবার سيدنا আদম আলহ সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। ওয়াইফ। তোমার স্ত্রী, হাওয়া কেন এই পৃথিবীতে নাম سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। অ্যাডাম স্পিকস। ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই। কুতুবুত তারীখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে। কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈতান আদাম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানি পায়ের ছাপ ছাপান লাপড় এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে বায়র দুলারেন একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইয়াহসাবুল ইনসানু আলাননাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নাসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করতেছো তোমার হাড় টিগুডি মুছে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না আল্লাহ পাক নামে একজন তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটা কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শ কোটি মানুষ হয় তাহলে কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেনা এরা কি দেয় দাও দা দেয় সুবহানাল্লাহ কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এমবসেডি দিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর জোনার দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে কে আমার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় বাঘ চার পা বাঘের হাত তো এটা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়দ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়া তাতাসিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়দ ইব্রাহিমের ধরার জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ আকবার সাইয়দ ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়দ আদম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে স্পিকে স্পি শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যে আদম আলাইহিস সালামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ এরপরে সাইয়েদানা আদমকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জাদদামানি দাদি জেদ্দাতুন বা জাদদাতুন মানিকি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই স্মরণ নাম বছরের পর বছর সাইয়দনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিচিন্ত আছেন ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই গুলোর পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া লা নাকুনান মিনাল সাসিরিন আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা kabul করলেন ওনার কাছ থেকে তওবা kabul করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি maaf করা তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল আমরা তো ইলা আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনি বললেন আল জুমাহা তো ইলান জুমা টাফ লিমা বাইনাহুমা বোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ গোবেন না

আমরা এখতলাফ করি নাই বিশ্বনবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জমার দিন আমাদের সাপ্তাহিক দিন বিশ্বনবী বলেন সাপ্তাহিক আনন্দের দিন নিগতিদের জন্য হচ্ছে শনিবার আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ে না লাকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানো নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য ডানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদ বা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ বা শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কোরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বিশ্ব আমি বললেন কাপসা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি গুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্ব বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আসা না নাই এক দেশের কত আশা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আর যায় গেলে বলে ফোয়া আছে না নাই একাকে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ ফোয়া হইবে না মরদ ফোয়া হতবে কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে লেখা এক নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোঁজবার শোনার জন্য বসে যায় সুমান আল্লাহ তো জুমার তিনি আগে আগে যাবেন তো